অপেক্ষা করা যাবে না। আমরা ভেবেছিলাম ইসলাম ধর্ম সত্য ধর্ম, যদি ওদের ধর্ম সত্য হলো উত্তর কেন দিতে পারলে না? রায় ঘোষণা করে দাও। যেমন রায় ঘোষণা করতে যাবে, একটা ছয় সাত বছরকার বাচ্চা ওই ময়দানের মধ্যে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা এত ভিড় কেন এখানে? ওই লোকদেরকে বলে, সবাই দাঁড়িয়ে আছে গোল করে, ওদেরকে বলে এত ভিড় কেন? বলে জানো না আজকে ইসলাম ধর্মের সঙ্গে বাতিল ধর্মের মোকাবেলা চলছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কিসের মোকাবেলা? বলে বাতিল ধর্মের লোকেরা প্রশ্ন করেছে ইসলাম ধর্মের আলেমদেরকে, এরা উত্তর দিতে পারে নাই, অনেকক্ষণ হয়ে গেল, এবার মনে হয় রায় দিয়ে দিবে। তখন বাচ্চা ছেলে বলছে একটু আমাকে ভেতরে যেতে দাও। সমস্ত লোকেরা বলল তুমি ভেতরে গিয়ে কি করবে? বাচ্চা ছেলে তার পায়ের তলে চাপা পড়ে মারা যাবে, কি করে যাবে? বড় মানুষ আমরাই তো থাকা পাচ্ছি না, আর তোমার মতন বাচ্চা ওই ভিতরে গিয়ে হয়তো তলিয়ে যাবে, মরে যাবে, ওদিকে আর যেও না। বাচ্চা বলছে একটু আমায় যেতে দাও। কোন রকম ভাবে কাউরির পায়ের তল দিয়ে, কাউরির বগলের তল দিয়ে, এইভাবে কোন রকম ভাবে ময়দানের দিকে বাড়তে আছে। আর ওদিকে পাদ্রিও যাচ্ছে রায় ঘোষণা করতে, ইসলাম ধর্ম মিথ্যে ধর্ম, ইসলাম ধর্ম বাতিল ধর্ম। এই বলে যেমন রায় ঘোষণা করতে যাবে, বাচ্চা ছেলে ময়দানে হাজির হয়ে বলছে, এই পাদ্রি শোনো, তোমাদের প্রশ্নের উত্তর আমি একাই দিয়ে দিব। বুঝলেন?